সমকোণীয় ত্রিভুজের অতিভুজ এর বর্গ অন্য দুই বাহুর বর্গের যোগফল। জ্যামিতির অতি পরিচিত এই থিওরেম বা উপপাদ্য আবিষ্কার হয়েছে আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে। খ্রিস্ট জন্মের প্রায় ছয়শো বছর আগে এটি আবিষ্কার করেছিলেন গণিতের এক বিরল প্রতিভা, তার নাম পিথাগোরাস। তাই এটি pythagorean theorem বা পিথাগোরাসের উপপাদ্য নামে বিখ্যাত। পিথাগোরাস ছিলেন একজন আয়নীয় গ্রিক দার্শনিক, গণিতবিদ এবং পিথাগোরাসবাদী ভ্রাতৃত্বের জনক, যার প্রকৃতি ধর্মীয় হলেও তা এমন সব নীতির উদ্ভব ঘটিয়েছিল যা পরবর্তীতে প্লেটো এবং অ্যারিস্টটলের মতো দার্শনিকদের প্রভাবিত করেছে। গণিতশাস্ত্রের ইতিহাসে যিনি আদিপুরুষ হিসেবে চিহ্নিত হয়ে আছেন তার নাম পিথাগোরাস। তিনি ছিলেন একাধারে চিন্তাবিদ ও দার্শনিক। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Life is beautiful চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অধিকাংশ ইতিহাসবিদের মতে পিথাগোরাস এর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিসের সামোস দ্বীপে। তার বাবা ছিলেন একজন ব্যবসায়ী। বাল্যকালেই পিথাগোরাসের অসামান্য মেধার পরিচয় পাওয়া যায়। পিথাগোরাসের বয়স যখন ষোলো থেকে সতেরো, তখনই তার বহু প্রশ্নের জবাব দিতে পারতেন না শিক্ষকেরাও। এরপরেই উচ্চতর শিক্ষার জন্য তাকে প্রখ্যাত গ্রিক দার্শনিক ও গণিতজ্ঞ থেলিসের কাছে পাঠিয়ে দেয়া হয়। এখানেই গণিত শিক্ষা লাভ করেন পিথাগোরাস। এ সময়েই তিনি তার বিখ্যাত জ্যামিতিক উপপাদ্যগুলি রচনা করেন। আজকের দিনেও স্কুলে যে ধরনের জ্যামিতিক প্রমাণ পদ্ধতি শেখানো হয়, পিথাগোরাস তার প্রবর্তক। প্রকৃতপক্ষে পিথাগোরাসই জ্যামিতির চর্চা শুরু করেছিলেন। এক্ষেত্রে তার বিরাট কিছু দান না থাকলেও তিনি যে পথের সূচনা করেছিলেন, সেই পথ ধরে পরবর্তীকালে অন্যরা জ্যামিতিকে প্রসারিত করেছেন। থেলিসের উপদেশে তিনি প্রাচীন মিশরে ভ্রমণে যান। প্রাচীন গ্রিসের মতো প্রাচীন মিশরও ছিল জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্রভূমি। এখানে তিনি প্রধানত গণিত ও জ্যোতির্বিজ্ঞানের শিক্ষা লাভ করেন। সেই সময়ে বইপত্র ছিল না, শিক্ষক ছাত্রকে শেখাতেন মুখে মুখে এবং হাতে লিখে, কখনো ছবি ও স্কেচ এঁকে। বৃহত্তর শিক্ষার জন্য দেশে দেশে ঘুরে পণ্ডিতদের সাহচর্য লাভ করা শিক্ষার অন্যতম অঙ্গ ছিল। তাই এক সময় পিথাগোরাসও শিক্ষা ভ্রমণে বেরিয়ে পড়েন। সেই ভ্রমণ চলেছিল প্রায় তিরিশ বছর ধরে। এর মধ্যে বহু বছর মিশরে কাটান পিথাগোরাস। সেখানে সঙ্গীতের উপরেও পাঠ নেন তিনি। নিজেও একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। লায়ার নামে এক রকমের তার যন্ত্র বাজাতেন। এই যন্ত্র তার আজীবনের সঙ্গী ছিল। গাণিতিক সংখ্যার সঙ্গে সুরের সম্পর্কও বের করেন তিনি। এক কামারের দোকানে নেহাইয়ের উপর হাতুড়ির আঘাতে সৃষ্ট বিভিন্ন সুর শুনে এই ধারণা তার মাথায় আসে। তারের দৈর্ঘ্যের পরিবর্তন করে বিভিন্ন স্কেলের সুর সৃষ্টি করা যায়। গণিতের সঙ্গে সুরের এটাই সম্পর্ক। এইসব অনুপাত বের করে সুরের স্কেল আবিষ্কার করেছিলেন পিথাগোরাস। সেই যুগে মানুষ দশ অবধি গণনা করতে পারত। পিথাগোরাস সংখ্যাগুলোর এইভাবে ব্যাখ্যা করতেন: এক সমস্ত সংখ্যার আদি, এর পূর্বে আর কোনো সংখ্যা নেই। পিথাগোরাসের বয়স যখন পঞ্চাশ, তার মধ্যেই সে সময়ে অধীতব্য গণিতের যাবতীয় শিক্ষাই তার সম্পূর্ণ হয়ে গেছে। পাশাপাশি সমাধা হয়েছে নিজস্ব সৃষ্টিও। সংখ্যা নিয়েও গবেষণামূলক কাজ করেছিলেন তিনি। পিথাগোরাস এবং তার অনুসারীদের মতে বিশ্ব অস্তিত্বের মূল হচ্ছে সংখ্যা। সংখ্যা ছিল তাদের কাছে শক্তির প্রতীক। পিথাগোরাস এবং তার অনুসারীরা মনে করতেন সব কিছুতেই গণিত নিহিত, আর গণিতের মধ্যে শ্রেষ্ঠ হল জ্যামিতি। সামোসের অত্যাচারী শাসন এড়াতে পিথাগোরাস পাঁচশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ ইতালির ক্রোটনে গিয়ে বসবাস আরম্ভ করেন এবং তৈরি করেন নিজস্ব একটি মেধা গোষ্ঠী, যা পিথাগোরিয়ান ব্রাদার্স বা পিথাগোরীয় ভ্রাতৃসংঘ নামে পরিচিত হয়। এটি ছিল আধা বিজ্ঞান আধা ধর্মীয় একটি সংঘ। এই সংঘে তিনি প্রায় তিনশো জন শিক্ষিত তরুণ ও পণ্ডিতদের সামিল করেন। এই গোষ্ঠীর অনেকে অবশ্য কালক্রমে জ্ঞানচর্চার চেয়ে রাজনীতির চর্চায় বেশি মনোযোগী হয়ে ওঠে এবং দক্ষিণ ইতালির গ্রিক কলোনিগুলোতে তার ব্যাপক প্রভাবও পড়েছিল, যা তাদের নিজেদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়ায়। দেশের রাজশক্তি এতে চিন্তিত হয়ে ওঠে। তাছাড়া কিছু বুদ্ধিজীবীও পিথাগোরাসের খ্যাতি, জনপ্রিয়তা, সম্মানে ঈর্ষান্বিত হয়ে উঠেছিল। তারা রাজশক্তির সাথে একত্রিত হয়ে পিথাগোরাসের বিরুদ্ধে মিথ্যা প্রচার করতে আরম্ভ করল। এই প্রচারে বিভ্রান্ত হয়ে জনসাধারণ পিথাগোরাসের শিক্ষাকেন্দ্র আক্রমণ করল। একসময় তাদের সভাস্থানগুলো পুড়িয়ে দেয়া হয় এবং পিথাগোরাসকে বাধ্য করা হয় ক্রোটন ছেড়ে যেতে। রাজনীতি থাকলে তার বিপক্ষতাও থাকে। বিপক্ষের রোষে একসময় পিথাগোরাসকে নির্বাসনেও যেতে হয়। ধারণা করা হয় জীবনের শেষ দিনগুলো তিনি দক্ষিণ ইতালিরই আরেক স্থান মেতাপন্তুমে কাটিয়েছিলেন। খ্রিস্টপূর্ব চারশো পঁচানব্বই অব্দে নির্বাসনকালেই পঁচাত্তর বছর বয়সে তার মৃত্যু হয়। পিথাগোরাসের মৃত্যুর দুইশো বছর পরে রোমে তার মূর্তি স্থাপন করে তৎকালীন সেনেট। গ্রিকদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ও সাহসী বলে অভিহিত করা হয় তাকে। গণিত শাস্ত্রে তার অবদান আজও আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আয়নিক গ্রিক দার্শনিক, গণিতবিদ এবং পিথাগোরাসবাদী ভ্রাতৃত্বের জনক পিথাগোরাসের জীবন চরিত আপনাদের কেমন লাগলো এবং পিথাগোরাসের ব্যাপারে আপনার কৌতূহলের কথাও আপনি নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।